এখন চলেন সালাতুল আওয়াবিন। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি কতগুলি লোককে দেখলাম সালাত আদায় করছে, সালাতুজ জোহর, চাশতের সালাত। আমি তখন বললাম যে as-সালাতু আফজাল মিন গায়রি সা মিন গায়রি হাযিহি সা, সালাত উত্তম হবে এর চেয়ে অন্য টাইমে পড়লে। এরা চাশতের সালাত আদায় করছে, এর চেয়ে অন্য টাইমে একটা সালাত আছে, সেইটা যদি পড়ে তাহলে বেশি নেকি হবে। সুম্মা কালা, তারপর বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাতুল আওয়াবিন হিনা তারমুজুল ফিসাল, সালাতুল আওয়াবিন পড়তে হয় যখন ঘোড়ার বাচ্চা বালুর উপরে দাঁড়িয়ে থাকতে পারে না, রোদ্রে বালু গরম হয়ে গেছে, এমন গরম হয়েছে যে ঘোড়ার বাচ্চা ছুটাছুটি করে, এক জায়গাতে দাঁড়িয়ে থাকতে পারে না। বলেন তো দেখি কয়টা হতে পারে? সাড়ে এগারোটা, এগারোটা এরকম সময় হবে, যখন বালু গরম হয়ে গেছে সালাতুল আওয়াবিন। মহিলা বৈঠকে মহিলা বলেছে, বুবু মাগরিবের পরে ছয় রাকাত সালাত আদায় করিও বুবু, এটা সালাতুল আওয়াবিন। বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে। ধর্মকে বুবু পাগল পেয়েছে, ধর্ম কিছু নেই। মাগরিবের পরে দুই রাকাতের বেশি সালাত আদায় করলে রাসূলকে অপমান করা হবে। সালাতুল আওয়াবিন মাগরিবের টাইমে নেই, সালাতুল আওয়াবিন রয়েছে সাড়ে দশটা এগারোটা, সাড়ে এগারোটার সময় দুই রাকাত চাশতের সালাত আদায় করে যত নেকি হবে তার চেয়ে বেশি হবে। ধারাবাহিকভাবে এইভাবে আসছে। এবার সালাতুল হাজাত খুব তাড়াতাড়ি শেষ হচ্ছে, কিন্তু আপনি মনে করতে পারবেন না যে কখন শেষ হয়ে গেল। ইতিমধ্যে অজু করে দুই রাকাত সালাত শেষ হয়ে গেছে, মসজিদে ঢুকে দুই রাকাত সালাত শেষ হয়ে গেছে। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন, একটা আপনার ছুটে গেছে, সেটা কি? আজান এবং একামতের মাঝে দুই রাকাত ছেড়ে সালাত করে ছেড়ে এসেছেন। ও হ্যাঁ, ঠিক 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 ঠিক, তুমি ঠিক বলেছ, আজান এবং একামতের মাঝে দুই রাকাত সালাত আদায় করতে আমি সেটা ছেড়ে এসেছি। আমি ভাবছি কি এত তাড়াতাড়ি আগে গেলাম কেন। তারপরে হলো ইশরাকের সালাত, তারপরে হলো চাশতের সালাত, তারপরে হলো সালাতুল আওয়াবিন। এবার ওইটা এখানে নিয়ে আসি, তারপরে আগাচ্ছি। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনা কুল্লি আযান এনে সালাতুন, আযান ইকামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। বাইনা কুল্লি আযান এনে সালাতুন, আযান ইকামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। বাইনা কুল্লি আযান এনে সালাতুন, আযান ইকামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। ওয়া কানা ফি সালিসা লিমান শাআ, তৃতীয়বারে বললেন যার ইচ্ছা আযান এবং ইকামাতের মাঝে দুই রাকাত সালাত আদায় করতে পারে। চলেন যে হাদিসটা বলেছি আবার বলি। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহর নবী বেলালকে ডাকলেন, ডেকে বললেন, বেলাল বেমা সাবাক্তানি ইলাল জান্নাহ, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে বেলাল, কি কারণে? মা দেখাল ধমকি, দেখি তুমি আমার আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, কারণ কি বেলাল? তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা জানতে কাঁপতে যখন আমি আজান দিই তখন দুই রাকাত সালাত আদায় করি। কি বুঝলেন বলেন তো দেখি, আজান এবং একামাতের মাঝে কি দুই রাকাত সালাত? এটা কিন্তু কম নয়, এটা নিয়ে কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহু রাসূলের আগে আগে হাঁটছে জান্নাতে। আজান হলে দুই রাকাত সালাত আদায় করতে পারবেন। মাঝাবি মসজিদে চলে গেল পড়বেন, ও যাই বলুক, শুলিও হবে না, ফাঁসিও হবে না, গালি হতে পারে, ধাক্কা হতে পারে, ধাক্কা দিয়ে বাইরে বের করে দেবে। ওটা ফাইজলামি করো, মাঝাব না মানলে জান্নাত পাবো? জি জি। মাগরিবের আজান এবং একামাতের মাঝে দুই রাকাত সালাত, এটা মাথায় রাখতে হবে। সম্ভব সম্ভবপর চেষ্টা চালাবেন, আল্লাহ রহম করো। এবার চলেন যাই সালাতুল হাজা, এটা খুব জটিল প্রয়োজনীয় সালাত। দিন সম্মানিত দিনী বোন, সালাতুল হাজা সংক্ষিপ্ত করে দিয়ে এটা ওই যে ওই যে ওই যে জোড়াই, ওই যে জোড়াই সালাত আদায় করছিলেন, মা আসলো, এসে ডাকলো, তো মায়ের সাথে কথা বলতে দেরি করে দিল। তো মা বললেন, আল্লাহ আল্লাহ তুমি তো তুমি উজুয়াল মমেশা, আমার এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। আল্লাহ তুমি আমার এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। এই কথা বলে মা চলে গেলেন। হঠাৎ একটা মহিলা চলে আসে, ফাতাকাল্লামাতহু, মহিলা তার সাথে জেনার ব্যাপারে কথা বলল। হ্যাঁ বা জোরাই অস্বীকার করলেন, ছি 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 বলো কি। ফাতাতির রাইয়া, মহিলা একটা রাখালের কাছে আসলো। ফাম কানাথ, রাখালকে চেপে ধরলো। ফাওয়ালাদাত গোলামান, একটা বাচ্চা জন্ম নিল। ফাকালাত হুয়া মিন জোরাইজ, জনগণকে বলল এই ছেলেটা হলো জোরাইজ। ফাতাও, জনগণ আসলো গির্জা ঘরের পাশে। ফাকাসারুহু, গির্জা ঘরকে একবারে ভেঙে খান খান চৌচির করে দিল। ওয়ানজালুহু, তাকে টেনে হেঁচড়ে মাঠে নামিয়ে দিল। অসাবুহু, তারা তাকে অকথ্য ভাষায় গালি দিল। ফাকামা ওয়াতাওয়াদ্দা, জোরাইজ উঠলেন, ওযু করলেন, দুই রাকাত সালাত আদায় করলেন, দুধের বাচ্চার কাছে আসলেন, এসে বললেন, বলো তো বাবু মানাবুকা তোমার বাপকে? তখন দুধের বাচ্চা বলছে, হাবিয়া রাই, আমার বাপ হচ্ছে রাখাল। জনগণ বলল, না আপনি সব টাকা বিদ্যা হবে, জোরাইজ তোমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দিব। কালা লা ইল্লা বিত্তিন, না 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 না, আমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, মাটি দিয়ে বানাতে হবে। যাহাই ছিল তাহাই করিতে হইবে। হাদিস মুসলিম।
উপদেশ বইয়ে বিস্তারিত আছে, এর নাম সালাতুল হাজা। সালাতুল ইস্তেখারা, কোন কাজ করলে দুই রাকাত সালাত আদায় করবেন, দুই রাকাত সালাত আদায় করে বলবেন, আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা ওয়া আস্তাগফিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম। আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, হে আল্লাহ তোমার ক্ষমতা দিয়ে আমি এই কাজটা করতে চাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা, আমি এই কাজের কল্যাণ চাচ্ছি তোমার ইলম দিয়ে। ওয়া আস্তাগফিরুকা বিকুদরাতিকা, তোমার ক্ষমতা দিয়ে আমি কাজটা করতে চাচ্ছি। ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম, তোমার কাছে আমি অনুগ্রহ চাচ্ছি। আনতা তাকদির ওয়ালা আকদির, তুমি পারো আমি পারি না। অতালাম ওয়ালা আলাম, তুমি জানো আমি জানি না। আনতা আল্লামুল গায়ুব, তুমি সবকিছু জানো। ফাইন কুনতা তালাম আন্না হাযা লামরা খায়রুন ফি দীনি ওয়া মা ওয়া আকিবাতি আমরি, তুমি যদি মনে করো এই জমি কিনা আমার জন্য ভালো হবে, আমার পরকালের জন্য ভালো হবে, আমার জীবনের জন্য ভালো হবে, এক ফাকদির লোক করার ক্ষমতা দিয়ে দাও, দুই অস্ত্রের লোক সহজভাবে করে দাও, তিন বারেক ফি এতে বরকত দাও। তিনটা লাগবে। এক ভালোভাবে করে দাও, দুই সহজ করে দাও, তিন বরকত দাও। বরকত কি জিনিস কতদিন বললাম যে আপনার দাদার একটা করা টেবিল আছে, একদম ঝকঝকে, হ্যাঁ আছে আছে, আর আপনার আজকে একটা টেবিল বানাচ্ছেন, খুব সুন্দর করে করে দিয়ে গেছে, মিস্ত্রি খালি বাড়ি গেছে, উপরে একটা বস্তা ছিল, পরে টেবিলটা হয়ে গেছে। এটাতে বরকত নাই, আপনার দাদারটাতে বরকত আছে। টাকা আসে আর যায়, বোঝা যায় না কি হয়, তার নাম বরকত নেই। কি করতে হবে আব্দুর রাজ্জাক সাহেব? জেনা বন্ধ করতে হবে। আর কি করতে হবে? মানুষের সাথে ভালো আচরণ করতে হবে। আর কি করতে হবে? ফকির মিসকিনকে দান খেরাত করতে হবে। আর কি করতে হবে? ব্যবসাতে যেন কোনো প্রতারণা না থাকে, তাহলে টাকা আসবে কিন্তু যাবে না। আমি একজন মৌলানা সাহেবের নাম আমি উল্লেখ করছি না, মৌলানা সাহেব বলছেন আব্দুর রাজ্জাক সাহেব টাকা আমার কাছে আসে কিন্তু যেতে পারে না। দিয়ে বলছে একটা বৃত্তি, বৃত্তি দাঁড় যে মাছ চিংড়ি মাছ ভিতরে ঢুকে তখন আর বাইরে যেতে পারে না। চাই চাই। তো মৌলানা সাহেব বলছেন এইভাবে আব্দুর রাজ্জাক সাহেব আমার কাছে টাকা আসে কিন্তু যেতে পারে না। তো বরকত হবে এগুলো করলে। এক নম্বরে জেনা বন্ধ করতে হবে। জেনা চালু থাকলে রুজি কমে যাবে, ওটা আল্লাহ নবী বলেছেন। আমার কিছু করার নেই, মোবাইলে হোক, কোনো মেয়ের সাথে হোক, যেভাবে হোক, জেনা চালু থাকলে রুজি কমে যাবে, বরকত কমে যাবে। টাকা বেশি হবে কিসের? ভালো আচরণ। টাকা বেশি হবে কিসের? মানুষকে প্রতারণা না দিলে। টাকা বেশি হবে কিসের? দান খারাপ করতে থাকলে। আর যদি আসে যায় তাহলে বুঝতে হবে বরকত নেই। নিজে নিজে বুঝবেন, ফল ভালো হবে। এইবার ফাইন কুনতু তা'লামু আন্না হাযাল আমরা শাররুন ফি দীনি ওয়া মা সুআ আকিবাতি আমরি, আল্লাহ এই কাজটা যদি আমার জন্য ভালো না হয়, আমার জীবনের জন্য যদি ভালো না হয়, আমার পরকালের জন্য যদি ভালো না হয়, ফাসরিফ হয়, একে আমার থেকে সরিয়ে দাও, অসরিফ আর আমার থেকে তাকে সরিয়ে দাও। ওটা যেন সরে যায়, আমিও যেন সরে যাই। ওটা সরে গেছে কিন্তু আমি সরিনি। তাই বারবার বলছি, আমি তো প্রস্তাব দিয়েছিলাম মেয়েটাকে বিবাহ করার, কিন্তু তার বাপ দিল না। ভাইজান আপনি একটু দেখবেন বলে, তো কদিন পর ও গেছে, তো ভাইজান তো মেয়ের বাপ তো রাজি হলো না। তার একজন বলছে, আপনি তো বড় মানুষ, মাস্টার ডিগ্রি পাস মানুষ, এম এ পাস মানুষ, আপনি একটু যাবেন মেয়েটাকে বলবেন, মেয়ের বাপকে, আমরা তো খুব চেষ্টা করলাম দিচ্ছে না, আপনি কি যাবেন? তার মানে মেয়ে কিন্তু সরে গেছে, তার মানে তাকদিরেও সরে গেছে, কিন্তু আমি সরছি না। আর যদি ও সরে যায় আমিও সরে যাই, তাহলে আর কাউকে বলবো না, বলবো না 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 ওটা নিয়ে আর কোনো কথা নেই, ওটা গেছে গেছে, ওটা নিয়ে আর কোনো কথা নেই, ওটা গেছে গেছে, ওই নিয়ে আর কোনো কথা বলবো না। বুঝতে পারেননি কথা বলা। যদি এটা ঠিক না হয়, এই জমিটা কিনতে চেয়েছিলাম, খুব ভালো লেগেছিল, কিন্তু কিনা হলো না। এখন কিন্তু ছয় মাস যাবত এটাই চিন্তা করি, ওকে বললে মনে হয় হতো, মনে হয় লোন নিলে হতো, কিন্তু আপনাকে এইভাবে আসতে হবে না। যখন এটা হয়নি তখন মনে করতে হবে আল্লাহ ওটাকে আমার থেকে সরিয়ে দিয়েছে। এখন কথা উঠে বলতে হবে, এই ওটা কথা বলো না যেন, ওই নিয়ে আমি কোনো চিন্তাই করি না। তখন বুঝতে হবে যে আমাকে সরিয়ে দেওয়া হয়েছে, জিনিসটাকে সরিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ এটা যদি আমার জন্য ঠিক না হয় তাহলে আমাকেও সরাও, তাকেও সরাও, আমাকেও সরাও, তাকেও সরাও। ফাকদুলি খায়রান হাইসু কানা, আর যেখানে হবে ভালো সেখানে নিয়ে যাও। এর নাম সালাতুল ইস্তিখারা, সিদ্ধান্তের সালাত। দুই রাকাত রাতে পড়েন, যেটার জন্য পড়বেন সেটা পড়ার শেষে বলবেন, তার মধ্যে একটা শব্দ আছে বলে নেবেন, দোয়ার বই থেকে দেখেন। আর সালাতুত তাসবির হাদিস ঠিক নয়, যার কারণে এটা বলি না, সালাতুত তাসবিহ পড়তে হবে না, হাদিস বর্ণনা ঠিক নয়। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনার শেষে এসে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যে চারটা জীবনে নসিহত থাকলো। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস মনে আছে তো? চার, দুজন যেখানে আড্ডা পিটছে বসে আছে ওখানে বসবেন না, অনুরোধ রক্ষা করেন, ভালো হবে ইনশাআল্লাহ। ওখানে কিন্তু কারো বদনাম হচ্ছে, আপনি খালি গিয়ে বললেন ঠিকই বলেছি, শাশুড়ি খারাপ, এই কথাটা কতবার বলছি, এখন আর তাহাজ্জুদ দিয়ে কুলাতে পারবেন না। এই জমি জোর করে দখল করেছেন, মানুষের হক নষ্ট করে, এইটা যেমন পাপ, ওই যে বললেন ঠিকই বলেছি না আসলেই খারাপ, ওটা তেমনই পাপ, ওটা হক নষ্ট, এটা হক নষ্ট। বুঝাতে পারেননি কথা। এই জন্য আড্ডা পিটবেন না জীবনে, দোকানে গিয়ে বসবেন না জীবনে। আর চারটা থাকলো, কবরের শাস্তি হয় না চারটা কারণে। এক, শহীদ হইল। দুই, পেট ব্যথায় মরল। তিন, জুমার দিন মারা গেলে। চার, সূরা মুলক পড়লে।
আগের তিনটে জটিল। জুমার দিন মারা যাব কিনা বলতে পারছি না, দুই শহীদ হব কিনা বলতে পারছি না, পেট ব্যথায় মারা গেলাম, কোন ব্যথা যে মারা গেলাম নিশ্চিত নয়। চার সূরা মুলক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে যদি তিরিশ আয়াতের সূরা মুলক পড়েন তাহলে কবরের শাস্তি হবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। দিন ভাই বোন একটু মেনে নেওয়ার চেষ্টা করেন, আর যেসব সালাতের নিয়মগুলো বললাম ধারাবাহিকভাবে বলার চেষ্টা করেন, মানার চেষ্টা করবেন। আমরা চিরদিন থাকবো না। মিডিয়া হিসাবে যা বলছি থাকছে, আর কলম হিসাবে যা থাকছে তা খুব যথাযথভাবে মূল্যায়ন করবেন। কয়েকটা তাফসীর দেখছি, আর আব্দুল্লাহর মিন্নাতুল বারী দেখছি, আর কিছু বই আছে মনে হয় উপদেশ, আর না হলে আপনার ওই যে পোশাক আর হজ। তো আপনারা দিনী ভাই বোন, আমি আপনাকে ওই তজুল কোরআন ব্যতিক্রম তাফসীর, তজুল কোরআন ব্যতিক্রম তাফসীর এবং আব্দুল্লাহর ব্যতিক্রম বুখারীর ব্যাখ্যা মিন্নাতুল বারী, আর উপদেশ কয়েকটা বই আছে মনে হয়, নতুন বই বের হয়েছে হজের উপরে এবং পোশাকের উপরে। বইগুলো স্টেজ থেকে নেওয়ার অনুরোধ জানিয়ে, যার যতটুকু সম্ভব সম্ভব দান করার অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। উমরার ব্যাপারে
আসসালামু আলাইকুম।
উমরার ব্যাপারে হজের বইটা দেখেন, সুন্দর করে লেখা আছে। এতটুকু এক সফরে একটাই উমরা, এক সফরে একাধিক উমরা করলে উমরাটাই বাতিল হবে।